নমস্কার বন্ধুরা, দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর আমাদের মনে আবার বেজে উঠেছে আগমনী সুর। নীল আকাশে সাদা মেঘের আনাগোনা আর বৃষ্টি ভেজা প্রকৃতিতে ঝলমলে রোদ্দুর মনে করিয়ে দিচ্ছে মা আসছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলে আবার সবাই মিলে মেতে উঠব মা দুর্গার আরাধনায়। কিন্তু তার জন্য আমাদের জানতে হবে কোন তারিখে মহালয়া আর পুজোর দিনগুলোই বা কবে পড়েছে, কবে হবে মায়ের বোধন, পঞ্চমী থেকে দশমী কখন আমরা মায়ের আরাধনা করব আর কখনই বা অঞ্জলি দেব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলবো পুজোর নির্ঘণ্ট। দু হাজার পঁচিশ সালের মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর রবিবার। এই দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। পঞ্চমী দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার। ষষ্ঠী, এবারে ষষ্ঠী পড়েছে এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার। তিথি শুরু দশই আশ্বিন শনিবার সকাল আটটা উনপঞ্চাশ মিনিটে। তিথি সমাপ্ত হবে এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটে। দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ, এদিন দেবীর আমন্ত্রণ এবং অধিবাস। সপ্তমী বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর সোমবার। সপ্তমী তিথি সমাপ্ত হবে দুপুর বারোটা আঠাশ মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা দ্ব্যর্থ চরণ লগ্নে ও চরণ বাংশে কালবেলা অনুরোধে সকাল সাতটার মধ্যে ও পুনঃ সকাল আটটা উনতিরিশ মিনিটের পরে পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। অষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। মহাষ্টমী তিথি শুরু উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার দুপুর বারোটা আঠাশ মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। কিন্তু বারবেলা অনুরোধে সকাল সাতটার মধ্যে পুনঃ আটটা উনতিরিশ মিনিটের পর থেকে পূর্বাহ্নের মধ্যে শারদীয়ার দুর্গাদেবীর মহাষ্টমাদি কল্পারম্ভ ও কেবল মহাষ্টমী কল্পারম্ভ এবং মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহানবমীর ব্রত উপবাস। সন্ধি পুজো তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন মঙ্গলবার দুপুর একটা একুশ মিনিটের পর থেকে দুটো নয়ের মধ্যে সন্ধি পুজো। দিবা একটা পঁয়তাল্লিশ গতে বলিদান। মহানবমী পয়লা অক্টোবর বুধবার, চোদ্দই আশ্বিন কালবেলানুরোধে দিবা আটটা উনতিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা। দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ। বিজয়া দশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার, পনেরোই আশ্বিন দশমী দিবা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। এবারে সপ্তমী হচ্ছে সোমবার, তাই মা আসছেন গজে। ফলাফল শস্যপূর্ণা বসুন্ধরা আর গমন দোলায়, ফলাফল মড়ক। তবে ফলাফল যাই হোক না কেন, আমরা সবাই মিলে যদি মায়ের কাছে এক যোগে সকলের মঙ্গল কামনা করি, তবে আগামী এক বছর আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। আর মায়ের আশীর্বাদের হাত সব সময় আমাদের মাথার ওপর থাকবে। সকলেই দুর্গাপুজো খুব খুব ভালো কাটান এই কামনা করি। অনুরোধ রইল লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের। নমস্কার।